একজন মহিলা আমাকে অভিযোগ করলেন, ওনার বয়স চুরাশি বছর। উনি যে কেয়ার সেবা নেন কাউন্সিল থেকে, এই সেবার বিনিময়ে উনাকে পাঁচশো চল্লিশ পাউন্ড প্রতি মাসে দিতে হয়, কাউন্সিলকে পে করতে হয়। উনি বিগত কয়েক মাস পে করতে পারেননি, যার কারণে উনার কেয়ারের বিল আসছে উনার তিন হাজার পাউন্ডের। কাউন্সিল থেকে লাল নোটিশ আসছে। চাইছিলেন কাউন্সিলের সোশ্যাল সার্ভিসের কাছে যাতে কেয়ারার উনাকে নিয়ে হসপিটালে যায়, কেয়ারার উনাকে নিয়ে অপটিশিয়ানে যায়। তারা বলে না, আমরা সেবা দিতে পারবো না, আমরা বাসায় এসে সামান্য একটু সহযোগিতা করতে পারবো, আমাদের এই সময় নেই, এই সুযোগ নেই। অনেক বয়োবৃদ্ধ লোক আছেন যে যাদের আপনার কোনো কেয়ারার নেই, যাদের দেখা করার কোনো আত্মীয় স্বজন নেই, তারা খুবই কষ্টে এবং সাফার করতেছেন।
দর্শক, এই মুহূর্তে আমি আছি পূর্ব লন্ডনের আমাদের বাঙালি কমিউনিটির অত্যন্ত পরিচিত জন, এই কমিউনিটির সবচেয়ে প্রবীণ এবং কমিউনিটি সেবায় যিনি নিজেকে উৎসর্গ করেছেন কে এম আবু তাহের চৌধুরী চাচার সাথে। উনার সাথে আজকে আমাদের চ্যানেল এসের জন্য দুপুর দুইটা ইন্টারভিউর সময় ছিল, কিন্তু যথাসময়ে আমরা উপস্থিত হলেও উনাকে পাওয়া যায়নি। ইভেন উনার ফোনেও আমরা যোগাযোগ করার চেষ্টা করেও উনাকে পাইনি। পরে উনার বাসায় নক করে জানতে পারি উনি বাসা থেকে পূর্ব লন্ডনের পপলারে একটি জায়গায় গিয়েছেন ইমার্জেন্সি কল পেয়ে। আমরা জানার চেষ্টা করব কি সেই ইমার্জেন্সি কল, আমাদের টাইম দেওয়া সত্ত্বেও চাচা সেখানে গিয়েছিলেন।
আমাদের কমিউনিটিতে অর্থাৎ টাওয়ার হ্যামলেটসে হাজার হাজার পেনশনার এবং বয়োবৃদ্ধ লোক রয়েছেন। অনেক বয়োবৃদ্ধ লোক আছেন যে যাদের আপনার কোনো কেয়ারার নেই, যাদের দেখা করার কোনো আত্মীয় স্বজন নেই, তারা খুবই কষ্টে এবং সাফার করতেছেন। বিশেষ করে আপনাকে বলবো যে যারা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল থেকে যাদের কেয়ারার যারা লুক আফটার করেন, বর্তমানে কাউন্সিলের আইন অনুযায়ী প্রত্যেক কেয়ারারকে এভারেজ আপনার প্রতি মাসে পাঁচশো চল্লিশ পাউন্ড দিতে হয় কেয়ারারকে, অর্থাৎ কাউন্সিলকে পে করতে হয়। এর বিনিময়ে বয়োবৃদ্ধ লোক যারা, তারা কি সেবা পান আপনাকে বলবো, সকালে ফোর্টি ফাইভ মিনিটস এসে একজন লোক দেখা যায়, আর বিকালে একজন কেয়ারার এসে দেখা যায় ফোর্টি ফাইভ মিনিটস। এই যে দুই ফোর্টি ফাইভ মিনিটসে কিন্তু এই যে বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ পুরুষ যারা, তাদের কোনো ঠিকমতো সেবা দেওয়া হয় না।
রমাদান করিম। চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফারের মাধ্যমে। পুরো রমাদান মাস জুড়ে আমাদের অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে ফিফটি পার্সেন্ট চার্জ ফ্রি। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। I F I C money transfer U K limited, I F I C ব্যাংকের একটি নিজস্ব প্রতিষ্ঠান।
একজন মহিলা আমাকে অভিযোগ করলেন, একজন বয়োবৃদ্ধ মহিলা, উনি পপলারে থাকেন, ওনার বয়স চুরাশি বছর। উনি বললেন যে উনি যে কেয়ার সেবা নেন কাউন্সিল থেকে, এই সেবার বিনিময়ে উনাকে পাঁচশো চল্লিশ পাউন্ড প্রতি মাসে দিতে হয়, কাউন্সিলকে পে করতে হয়। উনি বিগত কয়েক মাস পে করতে পারেননি, যার কারণে ওনার কেয়ারের বিল আসছে ওনার তিন হাজার পাউন্ডের, ওনার এরিয়ার হয়েছে, এরিয়ার বিল পে করতে কাউন্সিল থেকে লাল নোটিশ আসছে। শেষ পর্যন্ত কোনো উপায় না দেখে উনি চাইছিলেন কাউন্সিলের সোশ্যাল সার্ভিসের কাছে যাতে কেয়ারার উনাকে নিয়ে হসপিটালে যায়, কেয়ারার উনাকে নিয়ে অপটিশিয়ানে যায়, কেয়ারার উনাকে নিয়ে ডাক্তারে যায়, কেয়ারার উনাকে অপটিশিয়ান ওনাকে যায়, কেয়ারার উনাকে নিয়ে এই মাইলের হসপিটালে যায়, কিন্তু কেয়ারার এই সেবা তারা, কেয়ার কোম্পানি এই সেবা দিতে তারা নারাজ। তারা বলে না, আমরা সেবা দিতে পারবো না, আমরা বাসায় এসে সামান্য একটু সহযোগিতা করতে পারবো, আমাদের এই সময় নেই, এই সুযোগ নেই, এই এই প্যাকেজ আমাদের নেই।
শেষ পর্যন্ত মহিলা একদিকে কাউন্সিলের কয়েক হাজার পাউন্ড এরিয়ার বিল দিতে হচ্ছে, অন্যদিকে যে মহিলাদের সেবা যেটা সেবা তার পর্যাপ্ত হচ্ছে না। তো এই মহিলা শেষ পর্যন্ত কেয়ারারকে আপনার বিদায় করে দিচ্ছে। যে মহিলা আজকে ওনার জরুরি একটা কাজ ছিল এবং উনি আমাকে ফোন করলেন যে আপনি আমাকে সাহায্য করেন, অর্থাৎ ওনাকে আমি ডেন্টিস্টে নিয়ে যাবো, অপটিশিয়ান নিয়ে। গতকাল আমি ওই মহিলাকে নিয়ে ডেন্টিস্টে গিয়েছিলাম, দাঁতের যন্ত্রণা এখন কষ্ট পাচ্ছিলেন। আজকে উনি কেন অপটিশিয়ানে গেছি জরুরিভাবে ওনার রিকোয়েস্টে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি সাহায্য করেছি। আমি অত্যন্ত আশাবাদী যে ধরেন আপনি জানেন যে আমাদের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের যে আগে মেয়র, বর্তমান যে লুৎফুর রহমান সাহেবের, উনি আগে যে সময় ক্ষমতায় ছিলেন তখন উনি ফ্রি হোম সার্ভিস চালু করেছিলেন। কিন্তু এই যে বিগত যে মেয়র যেটা ছিলেন জন বিক্স, বিক্সের অ্যাডমিনিস্ট্রেশন এই ফ্রি হোম কেয়ার সার্ভিস উইথড্র করে ফেলে, যার কারণেই আমাদের বয়োবৃদ্ধ লোকরা উনি সাফার করতেছেন। এখন আবার আমি শুনতে পেয়েছি যে আগামী এপ্রিল থেকে মেয়র লুৎফুর রহমান আবার ফ্রি হোম কেয়ার চালু করবেন। আমি মেয়র লুৎফুর রহমানের অ্যাডমিনিস্ট্রেশন এই যে একটা সিদ্ধান্ত নিয়েছেন ওনারা, আমি স্বাগত জানাচ্ছি। ওনার ক্যাবিনেটে এটা সিদ্ধান্ত নিয়েছেন যে ফ্রি হোম কেয়ার সার্ভিস চালু করবেন। আমাদের সমাজে আমাদের এই যে পেনশনাররা, বয়োবৃদ্ধ লোকরা অনেক কষ্টে আছেন, অনেক ভোগান্তি ওনারা ভোগাচ্ছেন। ওনাদের প্রপারলি কেয়ার নেওয়া দরকার, কাউন্সিল থেকে এবং কমিউনিটি থেকে ওনাদের আপনার যত্ন নেওয়া দরকার।
এখন এই বর্তমানে উনার অবস্থা কি? উনার কি এই দেশে কেউ নেই আঙ্কেল?
না, আমি যে মহিলার কথা বললাম, ওনার আপনার আত্মীয় স্বজন অনেক দূরে দূরে আছে উনি, ওনারা মানে তেমন আপনার সেবা দেওয়ার বা নেওয়ার সময় সুযোগ নেই, যার কারণে আমি আপনার ওনার অনুরোধে ওনাকে মাঝে মধ্যে সহযোগিতা করি, ফ্রি আল্লাহর রাস্তায় ওনার সাহায্য সহযোগিতা করি। যে আমি চাচ্ছি যে ধরেন আমি তো আপনি জানেন যে আমি সবসময় মানুষের খেদমতে আমি হাজির থাকি, আমি চাই যে আমার কাজের মাধ্যমে আপনি আপনি শুনে আরও খুশি হবেন, এই শনিবারে সকালে মর্নিংয়ে একটা মেয়ে কেয়ার বিষয়ে আসছে বাংলাদেশ থেকে, ভোর পাঁচটার সময় তাকে আপনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছে এবং তার এখানে থাকার সব অ্যারেঞ্জমেন্ট করে এইভাবে প্রতিনিয়ত আমি করে যাচ্ছি। মানুষের মানুষ যখন তার সমস্যা নিয়ে আসছে, কষ্ট নিয়ে আসে, আমি তাকে সাহায্য করার চেষ্টা করি। তো আমার সেই আমার যে অভ্যাস যেটা, বা আমি যে কাজ করি সমাজের জন্য, তার একটা অংশ হলো যে মহিলাকে সার্ভিস দেওয়া।